আপনি কি দুধ সংরক্ষণের সমস্যায় ভুগছেন? দ্রুত দুধ নষ্ট হয়ে যাচ্ছে? তাহলে আপনার প্রয়োজন মিল্ক চিলার মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনি চার থেকে পাঁচ দিন দুধ ঠান্ডা রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, Trust Agro Machinery লিমিটেড আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো মিল্ক চিলার মেশিন। এই মেশিনে আপনি কী সুযোগ সুবিধা পাচ্ছেন এবং এই মেশিন কীভাবে ব্যবহার করতে হয় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মেশিনে দুধ সংরক্ষণ করার সাথে সাথে একটি নির্দিষ্ট তাপমাত্রায় দুধ ঠান্ডা করে, যার ফলে দুধ নষ্ট হয় না এবং দুধ থাকে ফ্রেশ ও মানসম্মত। স্টাইলেস স্টিলের বডি হওয়ার কারণে দুধ থাকে একদম মানসম্মত ও নিরাপদ। ভেতরে রয়েছে শক্তিশালী মোটর ও কুলিং সিস্টেম এবং রয়েছে টেম্পারেচার মিটার, যার ফলে অটোমেটিক আপনার দুধ ঠান্ডা রাখবে এবং আপনার দুধকে নষ্ট হতে দিবে না। এই মিল্ক চিলার মেশিন ব্যবহার করলে দুধে দুর্গন্ধ, ফ্যাট লস ও ব্যাকটেরিয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়, যার ফলে আপনার দুধ থাকে একদম স্বাস্থ্যসম্মত। ছোট, মাঝারি কিংবা বড় সব ধরনের ডেইরি ফার্মের জন্য এই মেশিনটি উপযোগী। সহজ অপারেটর, কম বিদ্যুৎ খরচ ও দীর্ঘস্থায়ী পারফরম্যান্স। এই মেশিনটি হতে পারে আপনার খামারের জন্য লাভজনক বিনিয়োগ। আপনি যদি দুধে সঠিক মূল্য পেতে চান এবং খামারের লাভ বাড়াতে চান, তাহলে আজই ব্যবহার করুন মিল্ক চিলার মেশিন। এই মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, চাইলে আমাদের অফিস থেকে এসেও এই মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই মেশিন পাঠিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত। এরকম খামারি মেশিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।